যে কোনো বড় টুর্নামেন্ট শুরু হওয়ার আগে not out মানে আমরা একটা ফেভারিট র্যাঙ্কিং করি। ট্রফি জয়ের জন্য ফেভারিট তালিকায় কোন দল কত নম্বরে রয়েছে সেটা নিয়ে আলোচনা। এই যে কিছুদিন আগে bpl শেষ হলো, তার আগেও করেছিলাম, ফুটবলে বিশ্বকাপের সময় করেছিলাম, ক্রিকেটে পঞ্চাশ ওভারে বিশ্বকাপের সময় করেছিলাম, টি টোয়েন্টি বিশ্বকাপের সময় করেছিলাম। সো এবারে যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা শুরু হচ্ছে তার আগে একটা ফেভারিট র্যাঙ্কিং কেন করব না? মানে আমাদের অনেক ভিডিওর নিচে আপনারা অনেকে কমেন্টস করেছেন যে ভাই একটা ফেভারিট র্যাঙ্কিং করেন চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার আগে। সেই র্যাঙ্কিংটা করছি। তবে এই যে আটটা দল এইবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিচ্ছে দুইটা গ্রুপে ভাগ হয়ে, র্যাঙ্কিং করাটা কিন্তু টাফ, খুবই টাফ। আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত যেমনটা বলে গিয়েছেন যে আটটা দলই চ্যাম্পিয়ন হওয়াটা ডিজার্ভ করে, এইটা হয়তোবা একটু ওভার স্টেটমেন্ট, কিন্তু সত্যিকার অর্থে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট বেছে নেওয়াটা ভীষণ রকম কঠিন। আমি তাই এইখানে একটা ওয়াইল্ড ওয়াইল্ড একটা প্রেডিকশনের পথে হেঁটেছি, এমন প্রেডিকশন যেটা ইনফ্যাক্ট আমি আগে কখনো ওইভাবে করিনি। এটা হয় ছক্কা নয় মক্কা, হয় অনেকখানি মিলে যাবে অথবা এমন হতে পারে যে কিছুই মিলবে না। আর র্যাঙ্কিং এর একটা জায়গা করতে গিয়ে আমার কষ্ট লেগেছে, বড়ই কষ্ট লেগেছে। এবং র্যাঙ্কিং এর সেই জায়গাটা যদি ভুল প্রমাণিত হয় তাহলে আমি আপনাদেরকে বলছি ভাই, আমার চেয়ে বেশি আপনারা কেউ হবেন না। তাহলে চলুন চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার আগে এই ফেভারিট র্যাঙ্কিং এ আটটা দলের মধ্যে কোন দল কোথায় আছে not out নোমানের একটা ফেভারিট র্যাঙ্কিং করি, আমার সঙ্গে আপনি মিলিয়ে নিতে পারেন। শুরুটা শুরু থেকে করতে পারি, শেষ থেকে করতে পারি, আচ্ছা মাঝামাঝি থেকে করি। ধরেন আমি নাম্বার সিক্স থেকে শুরু করি। আমি বলছিলাম যে এই ফেভারিট র্যাঙ্কিংটাতে অনেক রকম চমক রয়েছে, আমার ওয়াইল্ড ওয়াইল্ড প্রেডিকশন, তার মধ্যে নাম্বার সিক্সে যখন আপনি দেখবেন আমি রেখেছি অস্ট্রেলিয়াকে, বুঝতেই পারবেন যে আসলে ব্যাপারটা কি করছে। অস্ট্রেলিয়া, মাইটি অস্ট্রেলিয়া, যে কোনো আইসিসি ইভেন্টে যাদেরকে রুলড আউট করাটা একেবারে ডাহা বোকামি, তাদেরকে আমি ছয় নাম্বারে রেখেছি, যারা মাত্র দেড় বছর আগে এই পঞ্চাশ ওভারের ফরম্যাটে লাস্ট যে আইসিসি ইভেন্ট হয়েছে সেই ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের শিরোপা জিতেছে। আহমেদাবাদে এক লাখ তিরিশ হাজার দর্শককে স্তব্ধ করে দিয়ে ভারতকে হারিয়ে দিয়ে তারা শিরোপা জিতেছিল। সেই দলটাকে দেড় বছর পরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি কারণে ছয় নাম্বারে রাখলাম? কারণ কিন্তু এইটা না যে দুই হাজার নয় সালের পর তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো ম্যাচ জেতেনি। দুই হাজার তেরো সালে দুইটা হেরেছিল, একটা বৃষ্টির কারণে ভেসে গেছে। দুই হাজার সতেরোতে একটা হেরেছিল, দুইটা বৃষ্টির কারণে ভেসে গেছে। কারণ সেটা না, একটা কারণ হচ্ছে কি এই দলটার শক্তি অনেকখানি খর্ব হয়ে গিয়েছে বিভিন্ন কারণে। ইনজুরির কারণে Pat Cummins, Josh Hazlewood, Mitchell Marsh এই তিনজন টুর্নামেন্ট থেকে ছিটকে গেছেন। ব্যক্তিগত কারণে নিজেকে সরিয়ে নিয়েছেন মিচেল স্টার্ক এবং মার্কাস স্টয়নিস খুবই আশ্চর্যজনকভাবে টুর্নামেন্টের দল ঘোষণা হওয়ার পর অবসরের ঘোষণা দিয়েছেন। ফলে অস্ট্রেলিয়ার এই দলটার শক্তি অনেকখানি কমে গিয়েছে। কিছুদিন আগে লাস্ট, এই তো কয়েকদিন আগে শ্রীলঙ্কার বিপক্ষে, যেই শ্রীলঙ্কা চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোয়ালিফাই করতে পারেনি, তাদের বিপক্ষে দুইটা ওয়ানডে দুইটাই তারা হেরেছে, বাজেভাবে হেরেছে, দুইশো রানও করতে পারেনি একটা ম্যাচেও, এইভাবে হেরেছে।
একটাতে তো হেরেছে উনপঞ্চাশ রানে, আরেকটাতে একশো চুয়াত্তর রানে তারা হেরেছে। সো এই অস্ট্রেলিয়াকে আসলে তাই আমি ফেভারিট র্যাঙ্কিংয়ে ছয় রূপে রাখতে পারছি না। তারা যে গ্রুপটাতে খেলবে সেইখানটাতে ইংল্যান্ড রয়েছে, সাউথ আফ্রিকা রয়েছে, আফগানিস্তান রয়েছে। সেমিফাইনাল খেলাটা তাদের জন্য আমার কাছে মনে হয় কঠিনই হয়ে যাবে। তারপরও ভাই অস্ট্রেলিয়া তো এই Steven Smith, Travis Head, Glenn ম্যাক্সওয়েলের এই ব্যাটিংটার উপরে বেশি করে তারা নির্ভর করবে, বোলিংটা একটু দুর্বলই হয়ে গিয়েছে। অস্ট্রেলিয়াকে আমি ছয় নম্বরে রাখছি। পাঁচ নম্বরে আফগানিস্তান। আফগানিস্তান অস্ট্রেলিয়ার উপরে, হ্যাঁ আফগানিস্তানকে আমি অস্ট্রেলিয়ার উপরে না, ইনফ্যাক্ট আমি টপ ফোরের মধ্যে আফগানিস্তানকে রাখতাম। শুধুমাত্র এটা একদম শিরোপা জয়ের র্যাঙ্কিংটা তো, যেহেতু আইসিসি ইভেন্টে কখনো তারা শিরোপা জেতেনি, ওই এক্সপিরিয়েন্সটা তাদের নেই, সেই কারণেই টপ ফোরে না রেখে আমি আসলে পাঁচ নম্বরে আফগানিস্তানকে রেখেছি। দুই হাজার তেইশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে তারা সেমিফাইনাল যেতে যেতেও যেতে পারেনি, সেইখানটাতে গ্লেন ম্যাক্সওয়েলের ওই অতি মানবীয় ইনিংসটার একটা দায় কোট আনকোট আফগানিস্তানের পয়েন্ট অফ ভিউ থেকে রয়েছে। আর ধরেন বাংলাদেশের কাছে যে তারা হেরে গিয়েছিল সেইটা টুর্নামেন্ট শেষে গিয়ে একটা অঘটন হিসেবে বিবেচিত হয়েছে যে বাংলাদেশে কিভাবে ওইখানে আফগানিস্তানকে হারালো, ওই টুর্নামেন্টে আফগানিস্তান এত ভালো খেলেছে। ইনফ্যাক্ট দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের তো সেমিফাইনাল তারা উঠেই গিয়েছিল। এইবারের আফগানিস্তানের দলটাও কিন্তু আসলে ভীষণ রকম শক্তিশালী। তাদের specially spin attack, Rashid Khan, Mohammad Nabi, Kharote, Noor আছেন এইখানে। যদিও আল্লাহ মোহাম্মদ গাজানফর তিনি এইখানটাতে ছিটকে গেছেন ইনজুরি কারণে, এইটা তাদের জন্য একটা সেটব্যাক তাদের। তারপর ওই স্পিন অ্যাটাকটা খুবই ফর্মিডেবল। আপনি যখন হিসাব করবেন গত বছর তারা বাংলাদেশকে হারিয়েছে, সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজ জিতেছে, ফর্মটাও তাদের সঙ্গে রয়েছে, বোলিংয়েও পেস বোলিংয়েও তাদের ফারুকই রয়েছে। আর ব্যাটিংটা অনেক বেশি টপ হেভি, মানে হচ্ছে কি দুই ওপেনার উপর নির্ভরশীল, রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরান। এই জায়গাটা থেকে তারা যদি দুই ওপেনারের কাছ থেকে নিয়মিত স্কোরটা পায়, যেটা দুই হাজার তেইশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে তারা পেয়েছে, সেক্ষেত্রে আফগানিস্তানের এই টুর্নামেন্টে অনেক দূর যাওয়ার সুযোগ রয়েছে, সেমিফাইনাল আরো বেশি দূর যাওয়ার সুযোগ আছে বলে আমার কাছে মনে হয়। আমি রশিদ খান, ওমরজাই, শহীদদের এই দলটাকে আমার র্যাঙ্কিংয়ে পাঁচ নম্বরে রাখছি। চার নম্বরে ইংল্যান্ড। ইংল্যান্ডের দুই হাজার তেইশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা একটা মানে ডিজাস্টার হয়ে গিয়েছিল। দুই হাজার উনিশের চ্যাম্পিয়ন হয়ে গিয়ে দুই হাজার তেইশের সেই ভরাডুবি, তারপরেও যে ওয়ানডে ক্রিকেটে তাদের অবস্থা ভালো তা কিন্তু নয়। তারা এরপরে চোদ্দটা ওয়ানডে ম্যাচ খেলে মাত্র চারটাতে জিতেছে। কিছুদিন আগে ভারতের কাছে তিন শূন্য ব্যবধানে হেরে গিয়েছে। গত ছয় মাসের হিসাব যদি করেন তাহলে ভারত, অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজের কাছে তারা সিরিজ হেরেছে। তারপরে ইংল্যান্ডের এই দলটাকে আমি টপ ফোরে কেন রাখছি? আমার কাছে মনে হয় যে টানা তিনটা আইসিসি ইভেন্টে, দুই হাজার তেইশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ, দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, তারপরে আবার এই চ্যাম্পিয়ন্স ট্রফি, তিনটা ওয়ার্ল্ড কাপে প্রবাবলি তারা খারাপ নাও করতে পারে। দলটা কিন্তু আসলে ভালো দল, সেটা Phil Salt, Ben Duckett, Joe Root, তিনি ওয়ানডে সেটআপে ফিরেছেন, Harry Brook, Jos Buttler, Liam Livingstone, ব্যাটিংটা তো ভীষণ শক্তিশালী। যদি ক্লিক করে যায় তাহলে ইংল্যান্ড কিন্তু আনস্টপেবল হয়ে যেতে পারে। তাদের বোলিংও এখানে Jofra Archer, Mark Wood, Adil রশিদরা রয়েছেন। আমি ইংল্যান্ডের এই রিসেন্ট ফর্মটা পক্ষে না থাকলেও তারা খেলবে হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, আফগানিস্তানের সঙ্গে গ্রুপে। আমি তাদেরকে এখানে ফেভারিট র্যাঙ্কিংয়ে চার নম্বরে রাখছি। তিন নাম্বার নিউজিল্যান্ড। কিছুদিন আগেই তো তারা এই পাকিস্তানের মাটিতে ট্রাইনেশন টুর্নামেন্টের শিরোপা জিতলো, পাকিস্তানকে হারিয়ে, সাউথ আফ্রিকাকে পেরিয়ে। সো এই নিউজিল্যান্ডের আরেকটা জিনিস তাদের পক্ষে রয়েছে, দুই হাজার উনিশ সালের পর থেকে যদি ধরেন তাহলে পাকিস্তানের মাটিতে সবচেয়ে বেশি ভিজিটিং টিম হিসাবে ওয়ানডে খেলার এক্সপিরিয়েন্স তাদের রয়েছে এবং তাদের টিমটা খুবই একটা কম্প্যাক্ট টিম। আপনি ব্যাটিংয়ে আট নাম্বার পর্যন্ত ব্যাটসম্যান আছে সেটা বলতে পারেন। বোলিং অপশনও আপনি এখানটাতে সাত আটজন বোলিং অপশন আছেন, যদি আপনি ড্যারেল মিচেল, রবীন্দ্র জাদেজা তাদেরকে কনসিডারেশনে রাখেন। তাদের এখানটাতে ব্যাটিংয়ে তো Kane Williamson, Daryl Mitchell, Devon Conway খুব ভালো ফর্মে থাকা কিছু ব্যাটসম্যান তাদের এই জায়গাটাতে রয়েছে। শুধুমাত্র পেস বোলিং এর একটা কিছুটা ঘাটতি আছে বলে আমার কাছে মনে হয়। আর লকি ফার্গুসন টুর্নামেন্ট শুরু হওয়ার ঠিক আগে আগে ছিটকে গেছেন, সেই কারণে এই ঘাটতির জায়গাটা আরেকটু বাড়বে। তারপরও এই নিউজিল্যান্ড টিমটার অনেক দূর যাওয়ার সামর্থ্য রয়েছে। আমি বললাম যে তারা যদি হচ্ছে গিয়ে প্রথম চ্যালেঞ্জ সেমিফাইনালে যাওয়া, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশের সঙ্গে গ্রুপে যদি তারা সেমিফাইনালে যেতে পারে তাহলে তারা শিরোপা জয়েরও স্বপ্ন দেখতে পারে। আমি নিউজিল্যান্ডকে তিন নম্বরে রাখছি। দুই নম্বরে পাকিস্তান। অনেকেই মানবেন না, পাকিস্তান এই যে ট্রাই নেশনের দুইটা ম্যাচ নিউজিল্যান্ডের কাছে হেরে গেছে, ফাইনালেও নিউজিল্যান্ডের কাছে তারা হেরেছে, তারা কিভাবে দুই নম্বরে থাকে? তারা দুই নম্বরে থাকে কারণ হচ্ছে কি, একটা কারণ ঘরের মাটিতে তারা খেলবে। আফগানিস্তানের ক্ষেত্রে যেটা বলতে ভুলে গেছিলাম যে পাকিস্তানের কন্ডিশনটাও তাদের জন্য অনেক পরিচিত, আর পাকিস্তান তো নিজেদের কন্ডিশনে, যদি না সেমিফাইনাল ফাইনালের ওইখানে যদি ইন্ডিয়ার সঙ্গে খেলতে হয় সেক্ষেত্রে হচ্ছে গিয়ে দুবাইতে গিয়ে খেলবে, কিন্তু তারপরেও নিজেদের এই কন্ডিশনে পাকিস্তান এই ট্রাইনেশনে হেরে গেলেও নিউজিল্যান্ডের কাছে দুটো ম্যাচ, আমার কাছে মনে হয় তাদের আসলে অনেক দূর যাওয়ার সামর্থ্য রয়েছে। গত বছরটাও তারা ওয়ানডে ক্রিকেটে তিনটা সিরিজ জিতেছিল এবং সেই জায়গাটাতে সাইম আয়ুবের একটা খুবই গুরুত্বপূর্ণ রোল ছিল। ইনজুরির কারণে তার ছিটকে যাওয়াটা পাকিস্তানের জন্য একটা নিঃসন্দেহে সেটব্যাক। বাবর আজমকে তারা ব্যাটিং অর্ডারে এখন আবার ওপেনার ভূমিকা নামিয়েছে। মোহাম্মদ রিজওয়ানের ফর্মটা ভালো, ফখর জামান এইখানটাতে রয়েছেন, সালমা আগা রয়েছেন। পাকিস্তানের মিডল অর্ডারটাতে কিছুটা ঘাটতি আছে বলে আমার কাছে মনে হয়, লোয়ার মিডল অর্ডারের ওই জায়গাটাতেও বলতে পারেন। আর তাদের বোলিং এর ক্ষেত্রে সারপ্রাইজিংলি এইখানটাতে একটা নন সারপ্রাইজিংলি তাদের পেস বোলিং খুব ভালো, শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, হারিস রউফরা রয়েছেন। আর সারপ্রাইজিংলি তাদের স্পিন এটা খুবই দুর্বল। ইনফ্যাক্ট শুধুমাত্র একজন স্পেশালিস্ট স্পিনার তাদের এই ফিফটিন মেম্বার স্কোয়াডে রয়েছেন, লেগ স্পিনার আবরার। সো স্পিনটা তাদের কিছুটা দুর্বল। আর bpl পারফরমেন্স দিয়ে ফাহিম আশরাফ, খুশদিল শাহদের তারা চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে নিয়েছে, এখন পর্যন্ত ট্রাইনেশনে কিন্তু আমরা সেটার প্রতিফলন দেখতে পাইনি। সো পাকিস্তানের তারপরও আমার কাছে মনে হয় মোহাম্মদ রিজওয়ানের এই দলটি নিজেদের মাটিতে তারা হচ্ছে গিয়ে একটা ফাইট দিবে। দুই হাজার সতেরো সালে যে চ্যাম্পিয়ন্স ট্রফি লাস্ট হয়েছিল সেখানে তারা ফাইনালে ইন্ডিয়াকে হেরেছিল, শিরোপা জিতেছিল। এইবারও শিরোপার জন্য তারা একটা মরণ কামড় দেবে বলে আমার কাছে মনে হয়। পাকিস্তানকে দুই নম্বরে রাখছি। এক নম্বরে বুঝতেই পারছেন ভারত। ভারত ছাড়া আসলে এখানে অন্য কাউকে এক নম্বরে রাখার কোনো সুযোগ আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আপনি যদি দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপের হিসাব ধরেন তাহলে দুই হাজার তেইশের ওই ফাইনালে গিয়ে অস্ট্রেলিয়ার কাছে তাদের সেই হৃদয় বিদারক পরাজয়, সেই দলটার চেয়ে এই দলটার শক্তি কি বৃদ্ধি হয়েছে নাকি শক্তি ক্ষয় হয়েছে? শক্তি কিছুটা ক্ষয় হয়েছে সেটা বলতে পারি। আপনি বলতে পারেন যে রোহিত শর্মা, বিরাট কোহলিদের বয়স আরো খানিকটা বেড়েছে, যদিও তারা ইংল্যান্ডের বিপক্ষে সিরিজে রোহিতের একটা সেঞ্চুরি বিস্ফোরক রয়েছে, কোহলিও লাস্ট ম্যাচটাতে ফিফটি করেছেন, তারপরেও তো বয়সের একটা ব্যাপার রয়েছে, কিন্তু স্টিল তাদের ব্যাটিং লাইন আপে ওইখানে শুভমান গিল, রোহিত শর্মা, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, অলরাউন্ডারও রয়েছেন কয়েকজন ওইখানে, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, স্পিনার এখানটাতে তারা পাঁচ পাঁচজন স্পেশালিস্ট স্পিনার এই একাদশে স্কোয়াডটাতে ইনফ্যাক্ট তারা রেখেছে। স্পেশালিস্ট বলতে হচ্ছে গিয়ে স্পিনিং অলরাউন্ডার, মূলত হচ্ছে কি স্পিনার সেরকম যদি ধরি। সো দুবাইয়ের কন্ডিশনটা তাদের ওইখানটাতে ফেভার করবে। একটা খামতির জায়গা বড় যেটা, সেটা হচ্ছে গিয়ে জাসপ্রীত বুমরার না থাকা। ইনজুরির কারণে জাসপ্রীত বুমরা ছিটকে যাওয়াতে ভারতের শক্তি কিছুটা না অনেকটাই ক্ষয় হয়েছে। বুমরা থাকলে ভারত আরো ওভারওয়েলমিং ফেভারিট হতো। বুমরা নেই, এখন আর শামিও কতটা তিনি তার ওই ছন্দে ফিরতে পারবেন, দীর্ঘ ইনজুরি কাটিয়ে মাত্রই ফিরেছেন, সেটাও একটা দেখার বিষয়। পেস বোলিং এর এই মেকআপটা তারা স্পিনার দিয়ে করতে চাইবে, দুবাইয়ের উইকেট কন্ডিশন কাজে লাগে। আমার কাছে আসলে মনে হচ্ছে যে দুই হাজার তেইশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপের শিরোপা তারা জিততে পারেনি, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার আগে এইটার শিরোপা জয়ে এক নম্বর ফেভারিট আমার কাছে ভারত। বাকি রইল দুইটা দল, সাত এবং আট। সাত নম্বরে সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকার দলটা কিন্তু কাগজে কলমে ভালো দল, বেশ ভালো দল। তাদের টেম্বা বাবুমা, মানে এখানটাতে হচ্ছে গিয়ে তাদের কি বলা চলে যে কাগিসো রাবাদা, কেশব মহারাজ, তাবারেজ শামসি, বেশ ভালো কিন্তু তাদের এই টিমটা সাউথ আফ্রিকার দলটা রয়েছে। কিন্তু গত ছয়টা, ও হাইনরিক ক্লাসেনের কথা বলতে ভুলেই গিয়েছিলাম ভাই, ওয়ার্ল্ডের ওয়ান অফ the best এখন হচ্ছে white ball cricketer batsman. So তারা সর্বশেষ ছয়টা ওয়ানডে ম্যাচ হেরেছে, কিন্তু এইখানটাতে তাদের ওই যে সাউথ আফ্রিকান লিগ খেলা, অন্যান্য ফরম্যাটকে প্রায়োরিটাইজ করা, ওইসব বিষয়গুলোর এইখানটাতে অবদান রয়েছে। সাউথ আফ্রিকা এই দলটা কিন্তু অবশ্যই অবশ্যই তারা তো হচ্ছে গিয়ে ওই যে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড আর হচ্ছে গিয়ে আফগানিস্তানের গ্রুপে রয়েছে, তারা সেমিফাইনালে অবশ্যই যেতে পারে, কিন্তু টুর্নামেন্ট শুরু হওয়ার আগে তাদেরকে আমি আসলে সাত নম্বরের উপরে রাখতে পারছি না।
আর আট নম্বরে বাংলাদেশ। বাংলাদেশ ভাই, এইটা আপনি আমাকে গালি দিতে পারেন, আমার উপরে আপনার মন খারাপ হতে পারে, কিন্তু আমাকে বলেন আমি কোন টিমটার উপরে বাংলাদেশকে রাখবো টুর্নামেন্ট শুরুর আগে? বাকি সাতটা টিমের মধ্যে কোন টিমটা কাগজে কলমের শক্তিতে বাংলাদেশের চেয়ে পিছিয়ে? ভাই আমাদের চাওয়ার জায়গা, প্রত্যাশার জায়গা হচ্ছে গিয়ে বাংলাদেশ সবগুলো ম্যাচ জিতে, গ্রুপ পর্বের তিনটা ম্যাচ, সেমিফাইনাল, ফাইনাল, টানা পাঁচটা ম্যাচ জিতে বাংলাদেশ শিরোপা জিতুক। এটা আমাদের চাওয়া, এটা আমাদের আশা, এটা আমাদের প্রত্যাশা। কিন্তু বাস্তবতা কি সেটা বলছে? বাস্তবতায় আমি আসলে বাংলাদেশকে কোনো টিমের উপরেই আসলে রাখতে পারছি না। আমরা লাস্ট ওয়েস্ট ইন্ডিজে গিয়ে সবগুলো ম্যাচ হেরেছি, আফগানিস্তানের কাছে সিরিজ হেরেছি। দলটাতে এখনো ধরেন হচ্ছে কি ওই যে shakib al hasan নাই, তামিম ইকবাল হয়তো বেশ কিছুদিন ধরেই নাই, কিন্তু তারপরেও আমাদের এই দলটা যদি আপনি হিসাব করে দেখেন, আমাদের এখানটাতে বোলিং ডিপার্টমেন্টটা তাও ঠিক আছে, কিন্তু ব্যাটসম্যানরা আমাদের খুবই স্ট্রাগল করছেন। সেটা পাকিস্তান শাহিনসের বিপক্ষে প্র্যাকটিস ম্যাচটাতে আমরা দেখতে পেয়েছি। নাজমুল হোসেন শান্তর দল যদি আমাকে ভুল প্রমাণ করে পাকিস্তান, ইন্ডিয়া, নিউজিল্যান্ডের গ্রুপ থেকে প্রথমত সেমিফাইনাল পর্যন্ত যেতে পারে, ভাই আমার চেয়ে খুশি কেউ হবে না। আমি নিজেকে এখানে ভুল হিসাবে দেখতে চাই, কিন্তু টুর্নামেন্ট শুরু হওয়ার আগে বাংলাদেশকে আট নম্বরের উপরে আমি কিছুতেই রাখতে পারছি না। তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার আগে not out নোমানের যে প্রেডিকশন র্যাঙ্কিংয়ে, পাওয়ার র্যাঙ্কিংয়ে আটটা ফেভারিট দল শিরোপা জয়ের হিসাব করলে এইরকম: এক ভারত, দুই পাকিস্তান, তিন নিউজিল্যান্ড, চার ইংল্যান্ড, পাঁচ আফগানিস্তান, ছয় অস্ট্রেলিয়া, সাত সাউথ আফ্রিকা, আট বাংলাদেশ। খেয়াল করে দেখুন, এক দুই তিন ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড, এই তিনটা দল কিন্তু একই গ্রুপে আছে। এই তিনটা দলের মধ্যে কিন্তু একটা দল ছিটকে যাবে গ্রুপ পর্যায়ে, সেমিফাইনালে উঠতে পারবে না। তারপর আমি তাদেরকে টপ থ্রিতে রেখেছি। কেন রেখেছি? কারণ আমার মনে হয় এই তিনটা দলের মধ্যে যেই দুইটা দল সেমিফাইনালে খেলবে তাদের শিরোপা জয়ের চান্স অন্যান্য যে কোনো দলের চেয়ে বেশি। এটা কিন্তু কোন গ্রুপ থেকে কোন কোন দল উঠবে সেই র্যাঙ্কিং না, শিরোপা জয়ের জন্য ফেভারিট কোন কোন দল সেই র্যাঙ্কিং। সেই জন্যই আমি আবার অন্য গ্রুপে যদি আপনি ওইভাবে হিসাব করে দেখেন, এই গ্রুপ থেকে ইন্ডিয়া পাকিস্তান যাবে, আর চার এবং পাঁচে যে রয়েছে ইংল্যান্ড এবং আফগানিস্তান, অন্য গ্রুপ থেকে এই দুইটা দল সেমিফাইনাল যাবে। আমার এই ফেভারিট র্যাঙ্কিং ধরে হিসাব যদি করেন তাহলে অমনটা বলতে পারেন। আমি জানি বাংলাদেশকে আট নম্বরে রাখাতে আপনাদের মন খারাপ হয়েছে অনেকেরই, আমার নিজেরও মন খুবই খারাপ, কিন্তু এর চেয়ে উপরে আমি বাংলাদেশকে রাখতে পারলাম না। আর বাকি যে সাতটা দল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, বাংলাদেশ আট নম্বরে, এই র্যাঙ্কিংটা কি ঠিক আছে নাকি আপনার অবশ্যই মানে আপনার সাথে তো মতামতের জায়গায় তো ভিন্নতা তৈরি হবেই, কোথায় কোথায় ভিন্নতা আছে সেটা জানিয়ে দিতে পারেন। আমরা টুর্নামেন্ট চলাকালীন সময়ে দলগুলোর একটা বা দুইটা করে ম্যাচ গেলে তখন আবারও না হয় ফেভারিট র্যাঙ্কিং করে তখনকার অবস্থানের ভিত্তিতে নিজেদের এই টুর্নামেন্ট শুরু হওয়ার আগে যে অবস্থান আমার ছিল আপনার এখন আছে সেটা তখন আবার মিলিয়ে দেখব।